ইতিহাস সবসময় এমন কিছু মানুষকে মনে রাখে যারা বিশ্বের গতিপথ বদলে দিয়েছিল। কেউ আলো জ্বালিয়েছে, আবার কেউ ডেকে এনেছে অন্ধকার। আজ আমরা জানবো এমনই একজন মানুষের গল্প যার নাম AdolfHitler. আঠারোশো উননব্বই সালের এপ্রিল মাস, অস্ট্রিয়ার ছোট্ট শহর ব্রাউনাউ এমেনে জন্ম নেন হিটলার। শৈশব থেকেই ছিলেন রাগী, কিন্তু ভেতরে ছিল এক অদম্য উচ্চাকাঙ্ক্ষা। তার স্বপ্ন ছিল শিল্পী হওয়ার, কিন্তু ভিয়েনের আর্ট একাডেমিতে বারবার ব্যর্থতা তার সেই স্বপ্নকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। উনিশশো চোদ্দ সালে শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। তরুণ হিটলার যোগ দিলেন জার্মান সেনাবাহিনীতে। যুদ্ধক্ষেত্রে সাহসিকতার জন্য তিনি পেয়েছিলেন আয়রন ক্রস মেডেল। এটি হলো ঐতিহ্যবাহী জার্মান সামরিক পদক, যা যুদ্ধের সময় অসাধারণ সাহসিকতা ও বীরত্বের জন্য দেওয়া হতো। কিন্তু যুদ্ধক্ষেত্রে জার্মানির পরাজয়, অর্থনৈতিক বিপর্যয় আর জাতীয় অপমান তার মনে জন্ম দেয় প্রতিশোধের আগুন। আর সেই আগুনই ধীরে ধীরে জন্ম দিল এক নতুন হিটলারকে। উনিশশো বিশ সালে হিটলার যোগ দেন জার্মান ওয়ার্কার্স পার্টিতে, যা পরে পরিচিত হয় নাৎসি পার্টি নামে। তার ছিল অবিশ্বাস্য বক্তৃতা দক্ষতা। তিনি প্রতিশ্রুতি দেন জার্মানিকে আবার মহান করে তুলবেন। অবশেষে উনিশশো তেত্রিশ সালে তিনি হন জার্মানির প্রাইম মিনিস্টার। আর এখান থেকেই শুরু হয় ইতিহাসের এক ভিন্ন অধ্যায়। ক্ষমতায় এসেই হিটলার শুরু করলেন প্রভাব বিস্তার। উনিশশো উনচল্লিশ সালে পোল্যান্ড আক্রমণের মাধ্যমে শুরু হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ। পুরো ইউরোপ ভেসে গেল রক্ত, ধ্বংস আর আতঙ্কে। কিন্তু হিটলারের করা সবচেয়ে বড় অধ্যায় ছিল হোলোকাস্ট, যেখানে ইতিহাসের সবচেয়ে বড় গণহত্যা সংঘটিত হয়েছিল। আর সেখানে প্রায় ছয় মিলিয়ন ইহুদিকে হত্যা করা হয় এবং হিটলারের এই গণহত্যা আতঙ্কিত করেছিল পুরো পৃথিবীকে। এরপর যুদ্ধের শেষের দিকে যখন সোভিয়েত সেনারা জার্মানি দখল করতে শুরু করলো এবং জার্মানির পরাজয় স্পষ্ট হয়ে গিয়েছিল, ঠিক তখনই অর্থাৎ উনিশশো পঁয়তাল্লিশ সালের তিরিশে এপ্রিল হিটলার সায়ানাইড ক্যাপসুল গিলে এবং মাথায় গুলি করে আত্মহত্যা করে। তবে আপনার কি মনে হয়, হিটলারের এই মৃত্যু কি তার অপরাধের উপযুক্ত শাস্তি ছিল? কমেন্টে জানান। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।